আসসালামু আলাইকুম। আজকে আমরা আম দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর আম। চলো আমরা আরেকটা গাছে দেখি। ওয়াও, কতগুলো আম, আপনারা দেখলেই বুঝতে পারতেছেন। ওয়াও, আরো এইদিকে দেখেন কত আম আছে। প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা একটা অন্য জাতের আমের বাগানে আসছি। সে আমটা হচ্ছে গৌরমতি আম। আপনার সেই আমটা আমরা দেখাবো এবং এই সেই আমে আম চাষি ভাই একজন আছে, সে তার কাছে যাব। দেখেন তিনি কি করতেছে। আসসালামু আলাইকুম, কি করতেছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভাই বাগান স্প্রে করতেছি আম।
বাগান স্প্রে করতেছেন, মানে কেন স্প্রে করতেছেন আর কি এই সময়টা?
আমি পোকা কীটনাশক,
আমের পোকা কীটনাশক। তো আপনার এই বাগানের নাম কি আর কি, কিসের গাছ এগুলা?
এগুলো গৌরমতি আমের গাছ।
গৌরবতী আমের গাছ। ও, এখানে কয়শো গাছ আছে?
এখানে আছে পাঁচশো ষাটটা গাছ।
পাঁচশো ষাটটা গাছ। ও, আর এগুলা আম আসলে কত, মানে এখন থেকে কতদিন পর পাকবে আর কি?
এটা সন মাসে শুরু হবে।
শান মাসে শুরু হবে,
হ্যাঁ, ভাদ্র মাস শেষ পর্যন্ত থাকবে।
ভাদ্র মাসের শেষ পর্যন্ত থাকবে, মানে হাড়ি ভাঙার শেষে আর কি।
হ্যাঁ,
তো এর এর স্বাদটা কেমন?
এর স্বাদটা মিষ্টি, খুব ভালো আম।
হ্যাঁ,
এবং এটা না ন্যাংড়া যেমন আম খাইতে মিষ্টি, সেই রকম ন্যাংড়ার মতো মিষ্টি, রস ভালো।
ও আচ্ছা, রস বেশি নাকি? ও আচ্ছা আচ্ছা, হাড়ি ভাঙার শেষে পাওয়া যাবে, রস বেশি। আর এটা খরচ, এই আমটা আপনার যে তিনশো কয়টা গাছ বললেন?
পাঁচশো ষাট টাকা
পাঁচশো ষাটটা গাছ। পাঁচশো ষাটটা গাছে আম আসা পর্যন্ত, মানে আম বাজারজাত করা পর্যন্ত আপনার খরচ কেমন হবে?
হবে। আম নিম্নত দুই লক্ষ টাকা খরচ হবে
দুই লক্ষ টাকা খরচ ওষুধ, তারপর হচ্ছে কেয়ারিং খরচ, তারপর অন্যান্য খরচ মিলিয়ে দুই লক্ষ টাকা খরচ হবে।
খরচ।
বিক্রি করবেন কত লাখ টাকা আশা করেন?
হ্যাঁ, আশা করা যায় বাজার ভালো হলে ষোলো।
ষোলো লাখ পর্যন্ত।
হুম,
আচ্ছা, আপনার আমরা একটা আমের বাগান দেখালাম এক ভিডিও, তার বাগান হাসান ভাই, হাসান ভাইয়ের বাগানের কিছু জিনিস আমরা দেখলাম এবং সেই বিষয়ে আমরা
পদাগঞ্জ, পদাগঞ্জ দক্ষিণ।
পদাগঞ্জ থেকে দক্ষিণে একটু কয়েক কিলোমিটার দূরে আর কি এই বাগানটা অবস্থিত। আম চাষি ভাইয়ের সাথে আমাদের যে কথাগুলো হলো, এই আম খেলে আপনারা মধুর মতো মিষ্টি পাবেন, হাড়ি ভাঙার শেষে পাকবে। এই আম কিছুদিন পর সোনালি কালার হবে, দেখতে সুন্দর এবং আমের মধুরতাটা অনেক বেশি। আর এই আম সম্পর্কে আমরা আরও বিস্তারিত এর পরের ভিডিওতে দেখাবো, কিন্তু আজকে দেখাইলাম যে বাগানে স্প্রে করতেছে গৌরমতির আম, বিশাল বাগান, তারা কত টাকা আয় করবে, কত টাকা ব্যয় হবে। তো সুপ্রিয় ভিউয়ার্স, আজকে আমরা এই শর্ট ভিডিওতে এই আম সম্পর্কে একটু হালকা তথ্য দিলাম। এরপরে যে ভিডিও হবে সে আম সম্পর্কে আমরা পুষ্টিগুণ, মানগত, এর অবস্থান কোথায়, এটা সব কিছু জানাবো। সুপ্রিয় ভিউয়ার্স, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।